আপা ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি আপনি কিছু কথা জিজ্ঞাসা করবো, ঠিক আছে? যেহেতু আপনি একজন ভাইরাল মানুষ, সিরাজগঞ্জ শহরে মহিলা মানুষ, তারপর সাক্ষাৎ করলেন। আচ্ছা, আপনার নাম কি?
হানুফা খাতুন।
ও হানুফা, হানুফা নামে সবাই চেনে। কিন্তু আপনি এই যে বিভিন্ন দোকানের সামনে এসে বিভিন্ন দোকানদারের নাম ডাইরেক্ট বলে দেন, চোখে দেখেন না?
ওইটা আমার জন্মের পরে থেকে অন্ধ, ছোটবেলার থেকে।
না, অন্ধ ঠিক আছে বুঝলাম, কিন্তু এই যে অনেকে নাম বলেন, আমরা আইডিয়ার উপরে নাম বলেন না, তা কত জনের নাম আপনি জানেন?
আমার আইডিয়া আছে। জি, মেলা মানুষের নাম জানি তাকে তাকে।
তাকে তাকে হাজার হাজার মানুষের নাম জানেন, এক্সপ্রেশন।
জি জি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার মালসাপাড়া, চান্দালির মোড়ে।
এই গ্রামে বাড়ি?
গ্রামের বাড়ি মালসাপাড়া।
ও, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছে, স্বামী বয়স্ক মানুষের সাথে বিয়ে হয়েছে, সে কাজ করে খাওয়াতে পারে না, আমি খাওয়াই।
হ্যাঁ। ও, আপনি খাওয়ান না? তা আপনার বয়স বর্তমান কত?
জি। আমার বয়স চব্বিশ।
চব্বিশ। এমনি যে অন্ধ মানুষ বিভিন্ন জায়গায় যে হাঁটা চলাফেরা এখন কোনো অসুবিধা হয় না?
অসুবিধায় হয়, গুতানা তাকাই ও সহযোগিতা করে, আল্লাহ বাঁচানি আল্লাহ।
হ্যাঁ, পাশার টাকা পয়সা আপনার কোনো ইতি হয় না, ক্ষয়ক্ষতি বা কেউ নিয়ে টিয়া?
হয় ক্ষতি হইলে এখন কি করা, চোখে দেখি না, আবার রান্না বাড়া করে খাওয়া লাগে
ও, এমনি আহ, বাড়ি বাড়ি কি নিজস্ব বাড়ি নাকি উটুলি বা কোনো?
না। আল্লাহ বাড়ি মাপাইছে একটু সরকার থেকে গুচ্ছ গ্রাম দুই ডিসি জায়গা ঘর সহ বাড়ি।
ও, গুচ্ছি গ্রামে থাকেন না?
জি জি।
তো এখন জীবনে চাওয়া পাওয়া কি আপনার?
আমার জীবনে চ পাই আমার মনে করো যে আল্লাহ যদি কিছু টাকা পয়সা দিল নি, আমি কাজকর্ম করে বাইত হাঁস মুরগি পাইলা খাইলাম নি।
ও,
আবার এই সমস্ত কাজ আমার পছন্দ হয় না।
আচ্ছা, আপনি এই বাবা মার যে একটা সন্তান ছিলেন, ঠিক আছে, কোনো অবহেলিত বা কোনো কেমন ভালোবাসতো তারা, কেমন আচরণ করতো আপনার সাথে বাবা মা?
না, বাবা মা আচার আচরণ ভালো করছে, কিন্তু ভাই বোন আচার আচরণ ভালো করে না আমার সাথে।
ও, বাবা মা তো তাদের ভালোবাসা তো নিঃস্বার্থ ভালোবাসা হয়।
জি জি, বাবা মা মারা গেছে ছোট থেকে।
ও, আচ্ছা, ভালো থাকবেন। কিছু টাকা আপনাকে দিলাম আমি, ধরেন, ঠিক আছে? আর দোয়া করেন আমাদের জন্য, হ্যাঁ?
জি জি।